যদি আপনি আজকের সময়ে ভালো মানুষ হয়ে থাকেন তাহলে কোনো মানুষই আপনাকে মূল্য দেবে না, মানুষ কেবলমাত্র আপনাকে ব্যবহার করবে। আর এই কারণেই আজ একটু চালাক হওয়া অনেক বেশি দরকার। আমি আপনাদের ছোট্ট একটি স্টোরি শোনাই। দু হাজার পনেরো সালে যখন শাহরুখ খানের দিলওয়ালে সিনেমা রিলিজ হয়, আর যারা এই দিলওয়ালে সিনেমাটা দেখেছে তারা এটা জানে এই সিনেমার মধ্যে অনেক বেশি গাড়ি দেখানো হয়েছে। আর দিলওয়ালে সিনেমার প্রমোশনের সময় একটি জার্নালিস্ট শাহরুখ খান সহ সম্পূর্ণ দিলওয়ালের টিমকে এই গাড়ি সম্পর্কে বলতে গিয়ে বলে, আপনাদের কেমন ফিল হচ্ছে ওই সিনেমাতে অ্যাক্টিং করে, যে সিনেমাতে আপনাদের সাইড অ্যাক্টর হিসাবে নেওয়া হয়েছে আর লিড রোল গাড়িকে দেওয়া হয়েছে? এই প্রশ্ন শোনার পরে শাহরুখ খান তো প্রথমে কিছু বলেনি, কিন্তু একটু সময় চিন্তা করার পরে শাহরুখ খান উত্তর দেন, দেখুন আমার সঙ্গে এখানে অনেক আর্টিস্ট আছে, আর আমরা যখন কোনো সিনেমায় কাজ করি তখন আমরা এটা ভাবি না যে এই সিনেমাতে যে রোলটা আমাদের দেওয়া হয়েছে সেটা কতটা বড় অথবা কতটা ছোট। আর যদি কথা বলা হয় কারের, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই কার তো কেবলমাত্র কার, কালা আমাদের কাছে আছে, আর এই কারণেই আমরা হলাম কালাকার। আর এটাই হলো একটি চালাক মানুষের চিহ্ন, যারা খুবই ভাবনা চিন্তা করে সঠিক জবাব দেয়, যাতে সামনের মানুষটি আর অন্য কোনো কথা বলতে না পারে। আর এখানে যদি অন্য কোনো সাধারণ মানুষ থাকতো তাহলে সে হয়তো অনেক বেশি রেগে যেত, কিন্তু এখানে শাহরুখ খান খুবই বুদ্ধিমানের সঙ্গে সিচুয়েশনকে হ্যান্ডেল করে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঠিক এই রকমই তিনটি চালাকির নিয়ম বলবো, আর এই নিয়মগুলো আমি আপনাদের খুব ভালোভাবে বোঝাবো। আর এই নিয়মগুলো আমি forty eight laws of power বই থেকে নিয়েছি। এই নিয়মগুলো হলো অনেক বেশি পাওয়ারফুল, আর যদি আপনি এই নিয়মগুলোর মধ্যে একটি নিয়মকেও আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে মানুষ আপনাকে একটি বুদ্ধিমান এবং চালাক মনে করবে, আর আপনার অন্য মানুষদের মাঝে একটি পাওয়ারফুল ইমেজ তৈরি হবে। আর এই কারণেই আমি চাই এই ভিডিওটা আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। Number three, win through your action, never through your argument. চীনের একটি কমান্ডার মেসিনিয়াস ওনার ইঞ্জিনিয়ারকে অর্ডার দেয় যে আমাদের পাশের একটি শহরকে কবজা করতে হবে, আর এই কাজের জন্য সেখানে বড় বড় জাহাজ পাঠানোর ব্যবস্থা করো। আর এরপরে ইঞ্জিনিয়ার একটু রিসার্চ করে জানতে পারে বড় জাহাজের তুলনায় ছোট জাহাজ পাঠানোটাই বেশি ভালো হবে। এরপরে ওই ইঞ্জিনিয়ার কমান্ডার কাছে যায় আর বলে, কমান্ডার আমাদের বড় নয় বরং ছোট জাহাজ পাঠানো উচিত। এরপরে কমান্ডার বলে যে না, এখানে বড় জাহাজ পাঠাও, সেটাই ভালো হবে। এরপরে ইঞ্জিনিয়ার কমান্ডার সঙ্গে তর্ক করা শুরু করে আর বলে, আপনি আমার কথাটা বুঝতে পারছেন না, ছোট জাহাজ পাঠানোটাই ভালো হবে। এরপরে কমান্ডার অনেক বেশি রেগে যায় আর তার অর্ডার না মানার কারণে ওই ইঞ্জিনিয়ারকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়। যদিও ওই ইঞ্জিনিয়ারটা একদম সঠিক কথাই বলেছিল, কারণ ছোট জাহাজ যুদ্ধ করার জন্য ভালো, কিন্তু ইঞ্জিনিয়ারের ভুল ছিল যে সে তার কথাটা প্রমাণ না করে কমান্ডার সঙ্গে আর্গুমেন্ট করেছিল। এখানে যদি ওই ইঞ্জিনিয়ার তার কমান্ডের কথা অনুযায়ী বড় জাহাজকে যুদ্ধে পাঠাতো, আর যখন ওই বড় জাহাজটা যুদ্ধে হেরে গিয়ে ফিরে আসতো তখন ইঞ্জিনিয়ার বলতে পারত ছোট জাহাজ পাঠানোর কথা, আর তখন হয়তো ওই ইঞ্জিনিয়ার এই কথার জন্য পুরস্কারও পেত।
কিন্তু ইঞ্জিনিয়ার এটা না করে প্রথমেই তর্ক করা শুরু করে দেয়, আর এই কারণে সে সঠিক হবার পরেও তাকে মারা যেতে হয়। আমাদেরও সবসময় এই কথাটা মনে রাখতে হবে, ফালতু তর্কতে কোনো কিছুই পাওয়া যায় না। কারণ যদি আপনি তর্কে জিতেও যান তাহলে সেখানে আপনার কোনো লাভ হবে না, কারণ সামনের মানুষটি কখনো না কখনো আপনার সঙ্গে প্রতিশোধ নেবেই। অন্যদিকে যদি আপনি আপনার কাজের দ্বারা নিজেকে সঠিক প্রমাণ করতে পারেন, তাহলে এরপরে না কেউ আপনার সঙ্গে প্রতিশোধ নেবে আর না আপনাকে কেউ কোনো কথা শোনাতে পারবে, বরং আপনি সেখানে প্রশংসা পাবেন। আর এই কারণেই চালাক মানুষগুলো খুব দ্রুত তর্ক করে না, এরা সবসময় নিজের কাজের দ্বারা নিজেকে সঠিক প্রমাণ করে। Number two, keep people dependent on you. অন্য মানুষদেরকে আপনার উপরে নির্ভর করে দিন। কেউ আপনাকে ভালোবাসুক অথবা না বাসুক, কিন্তু যদি তার আপনাকে প্রয়োজন হয় তাহলে সে কখনোই আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করবে না। ফ্রান্সের রাজা লুইস ইলেভেন একবার ওনার অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞেস করে, আপনি আপনার অ্যাস্ট্রোলজারের জ্ঞান ব্যবহার করে আমাকে বলুন আপনি নিজে কতদিন পর্যন্ত বেঁচে থাকবেন। এরপরে ওই অ্যাস্ট্রোলজার রাজাকে বলে, মহারাজ, আমার মৃত্যু আপনার মৃত্যুর তিন দিন আগে হবে। এটা শোনার পরে লুইস ইলেভেন চিন্তায় পড়ে যায়, কারণ ওই দিন লুইস ইলেভেন ওই অ্যাস্ট্রোলজারকে মেরে ফেলার পরিকল্পনা তৈরি করেছিল। কারণ লুইস ইলেভেনের ওই অ্যাস্ট্রোলজারের উপরে সন্দেহ ছিল যে এই অ্যাস্ট্রোলজার তার ভবিষ্যৎবাণীকে সত্যি করার জন্য মানুষকে মেরে ফেলে, যাতে অন্য মানুষগুলো তার এই জ্ঞানের উপরে বিশ্বাস করে। আর এই কারণে রাজা ওই অ্যাস্ট্রোলজারকে মেরে ফেলার কথা চিন্তা করে। কিন্তু যখন ওই অ্যাস্ট্রোলজার এটা বলে দেয় আমি মারা যাবার পরে তিন দিন পরে আপনি মারা যাবেন, এটা শোনার পরে রাজা ভয় পেয়ে যায়। আর এরপরে ওই অ্যাস্ট্রোলজারকে না মেরে তাকে অনেক পুরস্কার দেওয়া হয়, তাকে সম্মানিত করা হয়, আর তার জন্য আলাদা ডক্টরের ব্যবস্থা করা হয় যাতে ওই অ্যাস্ট্রোলজার বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর এভাবেই ওই অ্যাস্ট্রোলজার ওই রাজাকে নিজের উপরে নির্ভর করে দেয়। আর এখন ওই রাজা চাইলেও ওই অ্যাস্ট্রোলজারের কোনো ক্ষতি করতে পারবে না। আর এভাবেই ওই অ্যাস্ট্রোলজার আগামী অনেক বছর পর্যন্ত রাজার কাছে থেকে বেঁচে থাকে। তাই আপনাকে জীবনে এমন হতে হবে যে মানুষ আপনার উপরে নির্ভর হয়ে পড়বে, আপনি ছাড়া যেন তাদের কাজ না হয়। আপনি কাউকে কখনো এতটাও শিখিয়ে দেবেন না যে সে আপনাকে ছাড়াই কাজ করা শিখে যাবে। এটা শুনতে হয়তো আপনাদের একটু খারাপ লাগছে, কিন্তু যদি আপনি চালাক হতে চান আর নিজেকে পাওয়ারফুল তৈরি করতে চান তাহলে এই নিয়মটা আপনার মনে রাখা খুবই দরকার। Number one, get others to do the work for you but always take the credit. Thomas এডিসনের নাম তো আপনারা সবাই শুনেছেন, সারা পৃথিবীর মানুষ ওনাকে বাল্ব আবিষ্কার করার কারণেই চেনে। কিন্তু হয়তো এটা খুব কম মানুষই জানে যে থমাস এডিসন একটি সায়েন্টিস্টের সঙ্গে সঙ্গে একটি চালাক বিজনেসম্যান ছিল। আপনি ঠিকই শুনেছেন, যদিও আমরা সবসময় এটাই পড়ে এসেছি। আঠারোশো উনআশি সালে থমাস এডিসন একটি ক্রান্তিকারী জিনিস ইনভেন্ট করে, যাকে আমরা লাইট বাল্ব হিসাবে চিনি। কিন্তু আপনি কি জানেন এডিসনের দশ বছর আগেই ব্রিটিশ ইনভেন্টর জোসেফ সোয়ান এই লাইট বাল্ব আবিষ্কার করে ফেলেছিলেন। আর ইংল্যান্ডের শহরের লোক ওনার লাইট বাল্ব ব্যবহার করত, কিন্তু জোসেফ সোয়ানের বাল্বে কার্বন পেপারের ফিলামেন্ট ব্যবহার করা হয়, যার কারণে ওনার তৈরি বাল্ব কেবলমাত্র দশ থেকে বারো ঘন্টায় জ্বলত। থমাস এডিসন কেবলমাত্র ওই বাল্বের মধ্যে একটি স্পেশাল কার্বন বাম্বু ফিলামেন্ট ব্যবহার করে, যার কারণে ওই বাল্ব বারোশো ঘন্টা পর্যন্ত জ্বলা শুরু করে। কিন্তু তারপরেও লাইট বাল্ব আবিষ্কারের সম্পূর্ণ ক্রেডিট কেবল অ্যাডিসনকেই দেওয়া হয়। থমাস অ্যাডিসনের কেবলমাত্র এই একটা স্টোরি নয় যেখানে থমাস অ্যাডিসন অন্যদের করা কাজকে নিজের সুবিধার জন্য ব্যবহার করেছে। থমাস অ্যাডিসনের কাছে একটি সায়েন্টিস্ট কাজ করত যার নাম ছিল Nikola Tesla. Thomas Edison dynamo নামের একটি জেনারেটর আবিষ্কার করে, কিন্তু সেটা সঠিকভাবে কাজ করত না। এরপরে থমাস অ্যাডিসন নিকোলা টেসলাকে অফার দেয়, তুমি যদি আমাকে এই জেনারেটরটা সঠিক করে দিতে পারো তাহলে আমি তোমাকে পঞ্চাশ হাজার ডলার দেব। এরপরে টেসলা এক বছর দিনরাত পরিশ্রম করে ওই জেনারেটরকে সঠিক করে দেয়, কিন্তু সবশেষে থমাস অ্যাডিসন নিকোলা টেসলাকে কেবলমাত্র নিজের কোম্পানিতে ছোট একটি প্রমোশন দেয়, আর জেনারেটর আবিষ্কারের সম্পূর্ণ ক্রেডিটটা অ্যাডিসন নিজেই নিয়ে নেয়। এভাবেই নিকোলা টেসলা থমাস অ্যাডিসনের জন্য অনেক কিছু আবিষ্কার করে, কিন্তু এর পরিবর্তে অ্যাডিসন নিকোলা টেসলাকে কেবল কিছু টাকা দিয়েছে আর ওনার সমস্ত আবিষ্কারের ক্রেডিটটা অ্যাডিসন নিজেই নিয়ে নিয়েছে। আর এই স্টোরি আমি আপনাদের এই কারণেই বলছি, আপনাকে এটা বুঝতে হবে আমরা একা সবকিছু করতে পারবো না। প্রতিটি মানুষের কাছে অল্প কিছু স্কিল থাকে, আর যদি কোনো মানুষ জীবনে বড় কিছু করতে চায় তাহলে তাকে অনেক রকমের আলাদা আলাদা কাজ করতে হবে, আর এই জন্যই তার প্রয়োজন হবে অন্য মানুষের, এমন মানুষ যারা আপনার জন্য কাজ করবে, আর এর পরিবর্তে আপনি তাদের কিছু টাকা দেবেন। এখানে আমরা কারোর সঙ্গে খারাপ কিছু করছি না, বরং অন্য মানুষের সময় এবং এনার্জিকে নিজের কাজের জন্য ব্যবহার করছি, কারণ আমাদের যে সময় এবং এনার্জি সেটা হলো লিমিটেড। তাই যে কাজগুলো অন্য মানুষ আপনার জন্য করতে পারবে সেই কাজগুলো আপনার নিজের করা উচিত নয়। আপনি কেবলমাত্র নিজে সেই কাজগুলোই করবেন যে কাজগুলো আপনার জন্য করাটা গুরুত্বপূর্ণ। বাকি কাজের জন্য আপনার একটি টিম তৈরি করতে পারেন, কারণ সম্পূর্ণ ক্রেডিটটা লিডারই পেয়ে থাকে, টিমের কথা কেউ মনে রাখে না। তো বন্ধুরা, এই ছিল চালাকির ওই তিনটি নিয়ম যা আজ বেশিরভাগ সফল মানুষ জীবনে ফলো করে। আর যদি আপনিও সফল মানুষ হতে চান তাহলে এই নিয়মগুলোকে আজ থেকেই ফলো করা শুরু করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.